বাইশ তারিখ ayodhya তে হচ্ছে প্রাণ প্রতিষ্ঠা।
বাট সে রুটে যতগুলো ট্রেন ছিল সবকটাই হয়ে গেছে ডাইভার্ট।
প্ল্যান ছিল বানারস থেকে যাবার বাসে,
আমার পক্ষে সম্ভব না দুশো কুড়ি কিলোমিটার বাসে ট্রাভেল করার।
বাট এখন দেখছি একটা ট্রেন আমরা পেয়েছি, যে ট্রেন আমরা যাব সুলতানপুর পর্যন্ত।
Zero four zero one Lucknow superfast express, যেটা কি সকাল ছটার সময় Varanasi থেকে ছাড়ে এবং আটটা পাঁচে পৌঁছে যায় সুলতানপুর। আর জেনারেলে ভাড়া মাত্র আশি টাকা।
সকাল সকাল বসে গেছি আমরা ট্রেনে। এক ঘন্টা লেট করলো ট্রেন, সব ট্রেন কিন্তু লেট এখন করছে। আটটার সময় পৌঁছাবার কথা, এখন বাজছে নটা দশ। তো স্টেশনের বাইরে এরম অবস্থা, চারিদিকটা পুরো ফগে ফগে, মনে হচ্ছে সকাল ছটা বাজছে এখনও। এত ঠান্ডা, এত পরিমাণে ইউপিতে ঠান্ডা এবছর, মাথা খারাপ। এখন আমরা সুলতানপুর থেকে বাসে করে যেতে হবে ayodhya. বাস স্ট্যান্ডে যাব, এখান থেকে কত বাসে ভাড়া নিচ্ছে সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। ঠান্ডায় চা দরকার অবশ্যই, হেভি ঠান্ডা।
জার্নিটা কমফোর্টেবল না হলেও আমাদের সময় লাগলো ডেস্টিনিতে পৌঁছাতে মাত্র দু ঘন্টা, আর টিকিটের প্রাইস পড়লো আটানব্বই টাকা।
আমরা বাসে এসে একটা জায়গায় নামলাম। এবার এখানে এই ইলেকট্রিক বাসগুলো যেগুলো কি ইউপিতে চলছে সিটির মধ্যে, সেই বাসগুলো আবার এখানে ধরবো ayodhya যাওয়ার জন্য।
পুরো উত্তরপ্রদেশ জুড়ে আপনারা এই সিটি বাসগুলোতে যাতায়াত করতে পারবেন। এই ইলেকট্রিক সিটি বাসগুলোতে সর্বনিম্ন ভাড়া হচ্ছে পনেরো টাকা এবং সবচেয়ে উচ্চ ভাড়া হচ্ছে পঞ্চাশ টাকা।
সুলতানপুর নাকা থেকে এটা ayodhya পর্যন্ত এই বাসগুলোর পনেরো টাকা ভাড়া নিচ্ছে এসি বাসগুলোতে, ইলেকট্রিক বাসগুলোতে। তো আপনারা পুরো ayodhya ঘুরতে হলে এই বাসগুলোতে ঘুরবেন, সস্তায় পড়বে আপনাদের।
খুব সামনে রয়েছে প্রাণ প্রতিষ্ঠা রাম মন্দিরের, তাই পুরো ayodhya নগরী এখন সেজে উঠেছে বলা যায়। আপনাদেরকে যদি ram mandir যেতে হয় তা হনুমান গড়ির সামনে নামলেও আপনারা সামনাসামনি সব মন্দিরে দর্শন করতে পারবেন। নয়াঘাট, হনুমানগিরি এবং ram mandir বা রামের জন্মস্থান সবকটা একদম পায়ে হেঁটে কভার করা যায়।
যদি বানারস থেকে আমরা ayodhya আসার খরচা বলি, তো যেটা আমি থাম্বনেলে মেনশন করেছি সেটাই ওয়ান সেভেন্টি এইট, এতটাই খরচা লাগে বানারস থেকে আসার জন্য। বাস এবং ট্রেন দুটো মিলিয়ে পরে আপনাদেরকে আসতে হবে ayodhya এখন এই সিচুয়েশনে। তাছাড়া যখন ট্রেন আর সব কিছু এই রুটে ঠিকঠাক চলবে তখন কিন্তু আপনাদের অনেক সুবিধা হয়ে যাবে। আর ayodhya স্টেশনের যে রূপ, সেই রূপটা দেখে আমাদের আপনাদের সবারই মন কিন্তু ছুঁয়ে যাবে। তো চলুন দেখা হবে অন্য কোনো ব্লগে, আজকের জন্য বা সেইটুকু।
জয় শ্রীরাম।
বানারস থেকে ayodhya আসতে গেলে আপনাদের ওয়ান সেভেন্টি এইট টাকা খরচা হবে এবং তাছাড়া সিটিতে আপনারা ঘুরতে যদি চান তো আপনাদের এসি বাসে পনেরো টাকা থেকে পঞ্চাশ টাকা পর্যন্ত খরচা হতে পারে। ayodhya প্রাণ প্রতিষ্ঠার আগে ayodhya যেভাবে সেজে উঠেছে তার একটা ডেডিকেটেড ভিডিও আমার চ্যানেলে আসছে খুব তাড়াতাড়ি, সেটার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব অবশ্যই করে রাখুন।